তো বন্ধুরা, তোমরা কি জানো কুড়ে কত রকমের হয়, কত প্রকারের হয়? তো আমিও কিন্তু তাদের দলের একজন কুড়ে। তো আজকে দুপুরবেলা রান্না করব না বলে কি শুরু করেছি দেখুন। তো হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, আমি Pollobi Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো দেখুন, আজকে আমি দুপুরবেলা তো মানে হচ্ছে চান ধান করে ফ্রেশ হয়ে গেছি। তো ফ্রেশ হয়েছি ঠিক আছে, কিন্তু এখন তো কিছু খেতে হবে দুপুরবেলা চান ধান করার পর। তো আজকে না আমি সকালবেলা রান্না করেছিলাম, তো জানি না কতটা রান্না করেছি। তো আজকে না তাড়াতাড়ি ভাত শেষ হয়ে গেছে, তো অল্প ভাত আছে, সেটা মেয়েকে দিতে হবে, তো মেয়ের জন্য রেখে দিয়েছি। আর আমাকেও তো দুপুরবেলা কিছু খেতে হবে, তো আমি কি খাবো কী খাবো তো ভেবে নিয়েছি আমার নিজের জন্য আবার রান্না। তো আজকে আমি রান্না থেকে দুপুরবেলাটা বিরতি নিচ্ছি। তো বিরতি নিতে গেলে তো কিছু তো আবার খেতে হবে, এমনি এমনি তো আর বিরতি নেওয়া যায় না। তো সেই জন্য আবার কিছু করতে হবে। তো চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে মানে ভাত রান্না থেকে বিরতি নিচ্ছি, তাই বলে অন্য খাবার থেকে তো আর বিরতি নেইনি। তো এই যে চলে এসেছি একটু অন্যরকম কিছু খাবো বলে। তো কী খাবো কী খাবো তারপরে মাথায় এসে গেলো, তো আজকে একটু অন্যরকম রেসিপি বানাই খাওয়া যাক। তো কী রেসিপি? তো এই যে বাদাম আর কিশমিশ, মানে কাজু বাদাম কিশমিশ নিলাম, আর হচ্ছে ফুটান্ত দুধের মধ্যে ঢেলে দিলাম। তো চলো দেখা যাক আজকে আমার কী রেসিপি হয় দুপুরবেলা নিজের জন্য। তো এই হচ্ছে নিজের মানে যদি কেউ খায় তাহলে তো রান্না করতেই হতো, তো নিজের জন্য তো আর ভালো লাগে না করতে। তো এই যে তোমরা এটাকে দেখে কিছু বুঝতে পারলে এটা কি? এটা হচ্ছে শ্যামই গো শ্যামই। তো আজকে আমার হবে নিজের জন্য দুপুরবেলা শ্যামই রেসিপি। তো চলো আজকে শ্যামইটাই রান্না করা যাক, আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করা যাক। আর আমি কীভাবে শ্যামই রান্না করছি সেটাও তোমাদেরকে একটু শেয়ার করে। সবাই তো রান্না করে, তো সবার রান্নার পদ্ধতি হয়তো আলাদা আলাদা হয়। তো যাই হোক, আমিও আমার মতো করে রান্না করছি। তো চলো আজকে এটাই সবাই মিলে শেয়ার করে, আর তোমরা দেখতে থাকো আমি কী কী রান্না করি। তো চলো। তো এটা হচ্ছে মানে ড্রামের ভিতর থেকে অনেক কিছু বের করেছিলাম, তো তো হচ্ছে ওটাই আর কি আর একটা ড্রামের মানে রেখে দিলাম। তো তারপরে একটু গরম লেগে গেছে, ঠান্ডা ঠান্ডা জল আগে খেয়ে নেই, তারপরে রান্নাটা শুরু করা যাক। তো রান্না তো শুরু হয়েই গেছে অবশ্য অনেকক্ষণ আগে, তবুও আর কি বললাম আর কি তোমাদেরকে। তো রান্না বলতে হচ্ছে সেমই এখন বানাবো। তো ফুটান্ত দুধ, মানে দুধ তো গরম হয়েও গেছে, শুধু দুধ, জল টল দেইনি গো, জল দিলে আর স্বাদ লাগবে না, সেই জন্য হাফ কিলো দুধ ছিল, ওই হাফ কিলো দুধের মধ্যে মানে বাদাম কিশমিশটা তো আগেই দিয়েই দিয়েছি, আর চিনিও দিয়ে দিয়েছি, আর এখন শুধু দিয়ে দিলাম সেমই। আর সেমইটা দেওয়ার সঙ্গে সঙ্গেই তো সেমই গলে যায়, তো সেই জন্য ফুটান্ত দুধের মধ্যে দিয়েছি, আর অল্প একটু মানে জাল দেওয়া হয় আর সঙ্গে সঙ্গে এটাকে নামিয়ে নিচ্ছি। মানে সেমই দু গরম দুধে পড়লেই গলে যায়, সেই জন্য আর কি। তো তারপরে আমার সেমই এদিকে রেসি মানে রেডি হয়ে গেছে। তো চলো এখন বসে খাওয়া যাক, কেমন টেস্ট হয়েছে তোমাদেরকে একটু জানানো যাক, খাইয়ে দেখা যাক। তো এই হচ্ছে আমার সেমই, আর বাদাম কিশমিশ পড়েছে, বেশ খেতে সুন্দর লাগবে মনে হচ্ছে। তো চলো খেয়ে দেখাই তোমাদেরকে কেমন হয়েছে। তো সেমইটা প্রচণ্ড গরম তো, তো একটু ফুটু দিচ্ছি, ফু না দিলে তো হবে না, আর গরম গরম খেতে তো বেশ ভালো লাগে। আর মুড়ি, হ্যাঁ এটা কিন্তু সকালবেলায় মুড়ি দিয়ে খেলেও কিন্তু বেশ ভালো লাগে, পেটও ভরে যায়। তো আমিও কিন্তু মাঝে মধ্যে খাই এটা।
আর এই শ্যামইটা কিন্তু আমার এখানকার নয়, শিলিগুড়ির নয়, এটা আমার বাড়ি থেকে এনেছিলাম। আমার মা কিনে, মানে মাকে দিয়েছিল দিদি, আর দিদি আবার মাকে দিয়েছিল দু প্যাকেট শ্যামই, তো মা আবার আমাকে এক প্যাকেট দিয়েছিল। তো বাড়ি এনে দু চার দিন পাঁচ দিন খেয়েছি, তারপরে ড্রামে ঢেলে রেখেছি, ভুলেই গেছি। তো আজকে বের করে রান্না করে নিলাম, তো খেয়ে নিচ্ছি এখন গরম গরম।